আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল উইথ আপনাদের স্বাগত। আজ ঢাকা থেকে যেসব লঞ্চ ছেড়ে যাবে এই ভিডিওতে দেখতে পাবেন, আশা করি পুরো ভিডিওতে সাথে থাকবেন। আর যারা পেজ থেকে দেখতেছেন ভিডিওটি শেয়ার করে দিবেন। তো আজকে পটুয়াখালীর উদ্দেশ্যে রয়েছে কাজল 7, সন্ধ্যা 7টায় ছাড়বে। পটুয়াখালী থেকে ছেড়ে আসবে পূবালী 12, সন্ধ্যা 6টায়। আর রাত 10:30টায় ডাউনের উদ্দেশ্যে পাবেন সোনাদি প্লাস। ডাউন থেকে ছেড়ে আসবে প্রিন্স আওলাদ। আজকে রাতে 11টায় সুরক্ষা উদ্দেশ্যে লঞ্চ পাবেন কি না সঠিক জানা নেই। তো পেজে বুকিং নম্বর দেওয়া আছে সুরক্ষা রুটের মানিক চায়ের ও নাইম এম 2-এর, নাইম এম 4-এর। তো আজকে নাইম এম 4-এর টিপ সুরক্ষা থেকে ছেড়ে আসবে মানিক চায়ের, গতকাল মানিক চার গেছে। রাত 9:30টায় ছেড়ে আসবে সুরক্ষা থেকে। সুরভি 7 দীর্ঘ 10-15 দিন ধরে সার্ভিসের বাইরে। আর এবার চরমোনাই মাহফিলে কী কী লঞ্চ রিজার্ভ হয়েছে সঠিক জানি না, আপনারা যদি ভিডিওটি দেখে থাকেন তো আপনারা বলবেন যে কোন জায়গা থেকে কী কী লঞ্চ রিজার্ভ হয়েছে। কীর্তনখোলা 10 রিজার্ভ হয়েছে, সুরভি 7 রিজার্ভ হয়েছে, অ্যাডভেঞ্চার 9 রিজার্ভ হয়েছে, আর পারাবত 18 সম্ভবত রিজার্ভ হয়েছে ঢাকা থেকে। এছাড়া রাজদূত প্রাইম রিজার্ভ হয়েছে, প্রিন্স কামাল 1, প্রিন্স রায়ন 1, কুয়াকাটা 1, এগুলো রিজার্ভ হয়েছে। তো বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন লঞ্চ রিজার্ভ হয়েছে। তো আপনারা যদি কেউ জেনে থাকেন কোন জায়গা থেকে কোন লঞ্চ রিজার্ভ হয়েছে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। তো আজকে কিন্তু সুরভি সাথে একটা চান্স লাগাইতে পারতো, আজকে দুটি লঞ্চ প্লেস করা বরিশালের উদ্দেশ্যে, পারাবত 12 ও এম খান 7। আগামীকাল থাকবে শুভরাজ 9 প্রথম টিপে। তো মানামিও আজকে প্লেস যায় নাই, দেখা যাক রাত বিকাল পর্যন্ত কী কী লঞ্চ থাকে বরিশালের উদ্দেশ্যে। কোনো কিছু জানা থাকলে পেজে মেসেজ দেবেন অথবা কমেন্ট করবেন ইউটিউবে, কারণ ফেসবুকে পেজে অনেক কমেন্ট আসে, এত কমেন্ট রিপ্লাই দেওয়ার সময় পাই না বা দেখাও যায় না। আর ঝালকাঠির উদ্দেশ্যে রয়েছে সুন্দরবন 12, রাত 8টার পর ছাড়বে। ঝালকাঠি থেকে ছেড়ে আসবে ফারহান 10, সন্ধ্যা 6টায় ছেড়ে আসবে ঝালকাঠি থেকে। আর রাত 8টা 30 মিনিটে নন্দীর বাজারের উদ্দেশ্যে পাবেন আঁচল 6, নন্দীবাজার থেকে ছেড়ে আসবে তরঙ্গ 1।
হুলারহাট ভান্ডারের লঞ্চ এখনও ঘাটে আসে নাই, ভান্ডারা থেকে আসছে কিনা সেটাও জানি না। তো আর আগে আইছে সম্ভবত। আজকে রাজদূত প্রাইমের ট্রিপ। রাজদূত প্রাইমের ইঞ্জিনের সমস্যার কারণে আরাফাত 7 চলতেছে। আগে একদিন পর পর লঞ্চ চলতো, তাতেই যাত্রী বেশ ভালো হইতো। আর এখন নিয়মিত লঞ্চ চলাচল করতেছে ভান্ডারা রুটে, কিন্তু যাত্রীর সংখ্যা কমতেছে দেখা যাচ্ছে। শৌলা মুলাদির উদ্দেশ্যে রয়েছে মিতালি 4, রাত 8টা 45 মিনিট ছাড়বে। শৌলা মুলাদি থেকে ছেড়ে আসবে মহারাজ 7, সন্ধ্যা 6টা 30 মিনিটে। আর অনেকে কমেন্ট করে দিনের বেলা বরিশালের লঞ্চ চলে কিনা। দিনের বেলা বরিশালের লঞ্চ চলে না, কিন্তু আপনারা মুলাদি বা মিদ্দারহাট যেতে পারবেন, সকাল 8টায় পাবেন। মুলাদি বা মিদ্দারহাট উদ্দেশ্যে যে কোনো একটি লঞ্চ পেয়ে যাবেন। আজকে ভাসানচর যাবে রাজহংস 8, রাত 9টা 45 মিনিট ছাড়বে। ভাসানচর থেকে ছেড়ে আসবে সম্রাট 2, বিকাল 5টায়। আর আজকে বরগুনা থেকে ছেড়ে আসবে পূবালী 1। আগামীকাল আবার ঢাকা থেকে বরগুনা লঞ্চ পাবেন। বরগুনা লঞ্চ একদিন পর পর চলাচল করে। বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে রয়েছে টিপু 13 প্রথম ট্রিপে, দ্বিতীয় ট্রিপ আছে ফারহান 5। প্রথম ট্রিপ ছাড়বে 7টা 45 মিনিটে, দ্বিতীয় ট্রিপ ছাড়বে 8টা 20 মিনিটে। বেতুয়া থেকে ছেড়ে আসবে কর্ণফুলী 12, কর্ণফুলী 13। রাজহংস সিরিজের দুটি লঞ্চ বেশ ভালোই স্ট্রং বডি। আর মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে প্রথম ট্রিপ আছে ফারহান 3, দ্বিতীয় ট্রিপ আছে ফারহান 8। প্রথম ট্রিপ 5:30 ছাড়বে, দ্বিতীয় ট্রিপ ছাড়বে 6:30টায়। আর তাসিফ 1 ছেড়ে আসবে হাতিয়া থেকে দুপুর 1টায়। তো হাতিয়া রুটে দুটি লঞ্চ দিলেই ভালো হয় তাসরিফ সিরিজের। গতকাল কিন্তু তাসরিফ 1 গেছে। ফতুল্লা, চাঁদপুর, নিমদি, দিঘিরপাড়, ধুলিয়া, নুয়ানপুর, কালাইয়ার উদ্দেশ্যে রয়েছে ধুলিয়া 1, সন্ধ্যা 6টায় ছাড়বে। কালাইয়া থেকে ছেড়ে আসবে ইগল 5 বিকেল 4টায়। চরমন্দাজের উদ্দেশ্যে রয়েছে পূবালী 9, 6টা 40 মিনিটে ছাড়বে। চরমন্দাজ থেকে ছেড়ে আসবে রেসান 5 দুপুর 1টায়। আর লালমোহনের উদ্দেশ্যে রয়েছে মানিক 11, 7টা 10 মিনিটে ছাড়বে। লালমোহন থেকে ছেড়ে আসবে এমবি ক্যাপ্টেন। তো ড্রাই ডক শেষে সার্ভিস ফিরল মানিক 11 লঞ্চ। তো মানিক 5-এর বদলে যদি মুলাদি রুটে মানিক 9 দেয় তাহলে বেশ ভালোই হয়। আর বোরহানুদ্দিনের উদ্দেশ্যে আজকে জামাল 9 অথবা মানিক 1-এর টিপ, যে কোনো একটি লঞ্চ পেয়ে যাবেন। সন্ধ্যা 7টার দিকে ছাড়বে, 300 টাকা ভাড়া নেবে। ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে রয়েছে কর্ণফুলী 10, রাত 8টা 45 মিনিটে ছাড়বে। ভোলা খেয়াঘাট থেকে ছেড়ে আসবে এমবি ভোলা 7টা 45 মিনিটে। আর গোসাইরহাটের উদ্দেশ্যে রয়েছে অথই 1, সন্ধ্যা 6টা 30 মিনিট ছাড়বে। গোসাইরহাট থেকে ছেড়ে আসবে সাব্বির 2, সম্ভবত সাব্বির 2 নাকি জাকি সম্রাট 3, খেয়াল নেই। আর খেপুপাড়া পায়রা বন্দরের উদ্দেশ্যে রয়েছে প্রিন্স অফ রাসেল 4। এই ব্যানার আদি যুগের ব্যানার এটা, কারণ তখন রাঙাবলি চলতো। সমুদ্র জাহিদ 3-এর টিপ নিয়ে যেতে পারে। সুরেশ্বর উদ্দেশ্যে মিরাজ 1 পাবেন দুপুর 1টায়। আর মতলবের উদ্দেশ্যে পাবেন নাইমিম 2 দুপুর 2টায়। মতলবের লঞ্চ কাঠপট্টি মুন্সিগঞ্জ ঘাট ধরে যাবে। আর কাঠপট্টির উদ্দেশ্যে দুপুর 3টায় পাবেন বন্ধন 8, বিকেল 5টায় পাবেন জিলানি। আর ইলিশার উদ্দেশ্যে দুপুরে পাবেন সকাল 11টা 45 মিনিটে ফারান 9 নিয়মিত পাবেন, রাত 10টায় ছেড়ে আসবে। দুপুর 12:30 পাবেন যুবরাজ 7, রাত 8টা 40 মিনিটে ছেড়ে আসবে। দুপুর 2টায় পাবেন সুরভি 8, রাত 10টা 20 মিনিটে ছেড়ে আসবে। তো চাঁদপুর হাটুরিয়ার উদ্দেশ্যে প্রিন্স আওলাদ 6 কিছুক্ষণের মধ্যে ঘাট ত্যাগ করবে। আর চাঁদপুরের উদ্দেশ্যে ইমাম হাসান 5 11টা 45 মিনিটে ছাড়বে। আর সন্ধ্যা 6টায় ছেড়ে আসবে ইমাম হাসান 5। 11টা 45-এ রয়েছে ইমাম হাসান 2, ও রাত 11টা 10 মিনিটে ছেড়ে আসবে চাঁদপুর থেকে। 10টা 18 বাজে, 10টা 25 মিনিটে চাঁদপুর হাটুরিয়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে প্রিন্স আওলাদ 6। তো এই ছিল আজকে আমাদের শিডিউল। আবার আগামীকাল শিডিউল নিয়ে আসবো। তখন সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।